ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এশরার নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে গেলেন। নামাজের মধ্যে ইমাম সাহেবের পিছনে ইক্তেদা করে ফেললেন। ইমাম সাহেব নামাজের মধ্যে সূরা জিলজাল পড়তেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ইমামে আজম আবু হানিফা আয়াত শুনে নামাজের মধ্যে কান্না শুরু করে দিলেন। আল্লাহর ভয় তার অন্তরের মধ্যে এমনভাবে বদ্ধমূল হয়ে গেল। ইমামে আজম আবু হানিফা ভাবতে লাগলেন, নাহারে আজকের এই রজনীটা যদি আমার জীবনের শেষ রজনী হয়, কমাস কম আজকের এই রজনীটার মধ্যে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, তো মালিকের সামনে আমি অবশ্যই নামাজি হালতে আল্লাহর কাছে দণ্ডায়মান হতে পারবো। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নামাজ শেষ করলেন। মুসল্লিরা সবাই চলে গেল, কিন্তু ইমামে আজম আবু হানিফা নামাজের মধ্যে দাঁড়িয়ে আছেন, নামাজ পড়তেছেন পড়তেছেন। মুয়াজ্জিন সাহেব পিছন থেকে তাকিয়ে আছে, দুই পাড়া তিন পাড়া পর্যন্ত শেষ হয়ে যায়, নামাজ শেষ হয় না। বুঝতে পারলেন কাম সারছে, হয়তো ইমাম সাহেব আজকে নামাজের মধ্যে কাটিয়ে দিবে সারা রাত। এই ভেবে তিনি আর মসজিদের মধ্যে অবস্থান না করে তিনি বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়ির মধ্যে যাওয়ার পর ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছে। যখন মসজিদের মধ্যে আসলেন, আসার পর তাকায় দেখেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি নামাজের মধ্যে তিরিশ পারা তেলাওয়াত করতেছে। তিরিশ নম্বর পারা যখন তেলাওয়াত করতেছেন, আর হঠাৎ করে হাউমাউ করে কান্না, কান্নার আওয়াজ শুনিয়া মুয়াজ্জিন সাহেব ভাবতে লাগলেন, তিরিশটা পারা এখানের মধ্যে এক নামাজের মধ্যে শেষ করেছে, এক ওযু দিয়া তিরিশ পারা কোরআন তেলাওয়াত করেছে। খৌফ ও খশিয়াত তাকে এমনভাবে আক্রমণ করেছে, ইমামে আজম আবু হানিফা নামাজের মধ্যে বারবার বারবার এটা তেলাওয়াত করেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এমনভাবে নামাজ আদায় করেছেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নামাজ শেষ করলেন। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হ্যাঁ মুমিন, হাসরের ময়দান তো এত ভয়ঙ্কর ময়দান হয়ে যাবে, কেউ কারো জন্য পরিচয় বহন করবে না। মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, ভাই বোন কেউ কাউকে চিনবে না। বলে দুনিয়াতে একটা পুরুষ তার সবচেয়ে বেশি সময় কাটায় তাই স্ত্রীর সঙ্গে। স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন মধুর একটা সম্পর্ক, মৃত্যুর আগ পর্যন্ত এই সম্পর্ক বহাল থাকে। হাসরের ময়দানে এত ভয়ঙ্কর ময়দান, সেদিন স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না। এ মুসলমান, আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, অনুপরিমাণ গুনাহ করেছো তাও তুমি দেখতে পারবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, অনুপরিমাণ খারাপ কাজ করেছো তাও দেখতে পাবে। আল্লাহর আদালতে প্রত্যেকটা মানুষকে দাঁড়াতে হবে। এ মুসলমান, আল্লাহর আদালতে যখন তুমি আমি দাঁড়াবো, কি এমন জীবনের আমল আছে, কি এমন জীবনের পুঁজি আছে? এখন যদি ডাক আসে চলে যেতে হবে, একটু গভীরভাবে চিন্তা করে দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতে জিন্দেগি দান করেছেন। দুনিয়াতে আমরা কেউ ছিলাম না, প্রত্যেকটা মানুষ আমরা ছিলাম আলমে আরওয়াহের মধ্যে। আল্লাহ পাক আলমে আরওয়াহ নামক জগতে আমাদের প্রত্যেককে জিজ্ঞাসা করেছেন। আলমে আরওয়াহ নামক জগতে আল্লাহ জিজ্ঞাসা করেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের ইলাহ নই? প্রত্যেকের কণ্ঠে এক বাগে এক যুগে আওয়াজ এসেছে, বালা, আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের পালনকর্তা, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের খালেক, আপনি আমাদের মালেক। দুনিয়াতে আল্লাহ প্রেরণ করলেন, দুনিয়াতে আল্লাহ প্রেরণ করলেন। এ মুমিন ভাই, দুনিয়াতে আসলাম, তাকায় দেখো মায়ের পেটের মধ্যে আল্লাহ বিশাল বড় একটা খেলার মাঠের জায়গা করে দিলেন। দুনিয়াতে আসলাম মায়ের পেটে, মায়ের রহমের মধ্যে যখন আসলাম বিশাল বড় খেলার মাঠ। এই খেলার মাঠ পেয়ে দুনিয়াতে আসতে চাই না, চাই না। বলি এত বড় খেলার মাঠ, না না, এই খেলার মাঠকে ছেড়ে আমরা যেতে চাই না। ফেরেশতারা বলে, রে বান্দা, এটা আর কি খেলার মাঠ? তাকায় দেখো দুনিয়ার জমিনের মধ্যে যাওয়ার পর এত বিশাল বড় খেলার মাঠ পাইবা যা কল্পনাও করতে পারবা না।
দুনিয়াতে আসলাম, আসার পরে তাকায় দেখলাম এত বিশাল বড় দুনিয়া, এত বিশাল বড় দুনিয়া, দুনিয়া সফর করে শেষ করতে পারি না, কিন্তু আল্লাহ জানায় দেন ঈমান আর আমল নিয়ে যদি আমি আল্লাহর কাছে আসতে পারি, এ বান্দা, এমন এক আর দুই নয়, আমি আল্লাহ তোমাকে দশটা দুনিয়া পরিমাণ জান্নাতের মালিক বানায় দিব। এই জন্য হাদিসে কুদসির মধ্যে এসেছে, হাদিসে কুদসির মধ্যে এসেছে, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। আমি আল্লাহ তোমাদেরকে এমন এক জান্নাতের সুসংবাদ দিচ্ছি রে মুমিন, যেই জান্নাতের বর্ণনা দুনিয়ার কোনো কান শোনে নাই, দুনিয়ার কোনো চক্ষু দেখে নাই, দুনিয়ার কোনো অন্তর দ্বারা যা কল্পনাও করতে পারে নাই, এমন জান্নাত আমি আমার বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছি। দেখুন, মায়ের গর্ভের মধ্যে যখন আমরা ছিলাম, কখনো কল্পনা করতে পারি নাই দুনিয়াতে আসব। দুনিয়াতে আসার পর থেকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য এমন সুসংবাদ দিয়ে দিলেন, রে বান্দা, তোমার জন্য এত নিয়ামতপূর্ণ জান্নাত অপেক্ষা করছে। এ মুসলমান, এই জন্য রবের সাথে যদি তুমি তোমার সম্পর্কটাকে জুড়ে নিতে পারো, কামিয়াবির দ্বার প্রান্তে পৌঁছে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, এ বান্দা, কোথায় আমি আল্লাহকে তালাশ করো? আমি আল্লাহ তো তোমাকে আমি আল্লাহকে পাওয়ার জন্য একাধিক রাস্তা খুলে দিয়েছি। এরে বান্দা, তুই যখন আমি আল্লাহকে পাওয়ার জন্য এক বিঘা আগা যাও, তো আমার মাওলার রহমত তোমার দিকে এক হাত আগায়া যায়। আমার মাওলাকে পাওয়ার জন্য যখন তুমি এক হাত আগায়া যাও, আমার মাওলার রহমত তোমার দিকে দুই হাত আগায়া যায়। তুমি যখন আমার মাওলার রহমতের দিকে হেঁটে হেঁটে যাও, আমার মাওলার রহমত তোমার দিকে দৌড়ে দৌড়ে যেতে থাকে। ইয়া এলাহি গরকে দরিয়ায়ে গুনাহ তুমি দানি ওয়া খুদ হাস্তি গাওয়াহাম গুনারাহাম গুনারা বেআ দাদেরা বার বস্তাম হাজারা বার তওবা শিকস্তম হিজাব মকসুদম ইসয়ান মান শুদ গুনাহম নুজুদান হিরমান মান শুদ। আল্লাহ বলেন, আমি আল্লাহকে পাওয়ার জন্য তুমি কোথায় দৌড়াও? আমি আল্লাহর পরিচয় কিভাবে পাইবারে বান্দা? বলে, আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমাকে লন্ডন যেতে হবে না, আমেরিকা যেতে হবে না, আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমাকে ইন্ডিয়া যেতে হবে না, ফ্রান্স যেতে হবে না, ইটালি যেতে হবে না। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলেন, তোর মধ্যে তুই তালাশ কর, আমি আল্লাহর পরিচয় পাওয়া যাবি রে বান্দা। এ বান্দা, আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমাকে একাধিক রাস্তা খুলে দিলাম, যেই রাস্তা দিয়ে তুমি যাইবা ওই রাস্তা দিয়ে তুমি আমি আল্লাহর পরিচয় পেয়ে যাইবা। কোথায় দৌড়াও রে বান্দা? এই দুনিয়ার পেছনে দৌড়াও। বলে, এই দুনিয়ার পেছনে দৌড়াও, দুনিয়া তোমাকে কি উপহার দিবে জানোনি? বলে, এই দুনিয়াতে তুমি একমাত্র পাইবা শুধু লাঞ্ছনা আর অপমাননার জিন্দগি। বান্দা, তুমি হাজার গুনাহ করবা, অন্যায় করবা, অবিচার করবা, আমি আল্লাহ তোমাকে মাফ করার জন্যই তো আমি আল্লাহ আমার নাম রেখেছি গফফার। বান্দা, তুমি হাজার গুনাহ করবা, আমি আল্লাহ তোমাকে মাফ করার জন্যই তো আমার নাম রেখেছি রহমান। এ বান্দা, হাজার গুনাহ করবা, অন্যায় করবা, অবিচার করবা, তোমার গুনাহগুলোকে আমি ডেকে রাখার জন্যই তো আমি আল্লাহ আমার নাম রেখেছি সাত্তার। বান্দা, হাজার গুনাহ করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, যা কিছুই করো না কেন রে বান্দা, তোমাকে আমি আল্লাহ সুযোগ দিয়ে দিলাম, মৃত্যুর আগ পর্যন্ত যদি তুমি তওবা করো, পাহাড় সম পরিমাণ গুনাহ করেছো, অন্যায় করেছো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। বলে, বান্দা, তোমার জন্য তওবার দরজা সব সময়ের জন্য খোলা, তবে শুনিয়া দাও, দুইটা সময় তোমার জন্য তওবা নামক দরজা বন্ধ হয়ে যাবে। এক নম্বর, বা'দা তুলুইশ শামসি মিন মাগরিবিহা, কিয়ামতের আগ মুহূর্তে সূর্যটা যখন পশ্চিম দিক থেকে উদিত হবে, তখন যদি বান্দা তুমি তওবা করো, তোমার তওবাকে আর কবুল করা হবে না। ও বা'দাল গারগারা, মৃত্যুর যন্ত্রণা যখন তোমার শুরু হয়ে যায়, আজরাইল যখন রূহ কবজ করার জন্য এসে পড়ে, তখন তওবা করবা, কবুল করা হবে না। এ বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এই দুইটা সময় ব্যতীত লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমতের দরিয়া থেকে নৈরাশ হয়ে যেও না। এরে বান্দা, আমার রহমতের দরিয়া এত বিশাল বান্দারে, তোর জন্যই তো আমি আল্লাহর নাম রেখেছি গফফর রে বান্দা। এ বান্দা, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ আজকে তোমাকে মাফ করার ঘোষণা করে দিলাম রে বান্দা। তাকায় দেখো না, মায়ের গর্ভের মধ্যে আমি আল্লাহ তোমাকে প্যাকেটের উপরে প্যাকেট, প্যাকেটের উপরে প্যাকেট, প্যাকেটের উপরে প্যাকেট করে তোমাকে রেখেছি। তোমার খাবারের প্রয়োজন, মায়ের গর্ভের মধ্যে তুমি কিভাবে খাবার খাইবা, আমি আল্লাহ তোমাকে খাবারের আঞ্জাম দিয়ে দিলাম। চব্বিশটা ঘন্টারে বান্দা, আমি আল্লাহ তোমার জন্য নেগরানি বানায় দিলাম, ফেরেশতাদেরকে নিয়োজিত করে দিলাম। আমার বান্দা মায়ের গর্ভের মধ্যে যেন কোনো কষ্ট না হয়। তুমি যখন লড়াচড়া করেছো, মায়ের রেহেমের মধ্যে যখন লড়াচড়া করেছো, মায়ের কলেজার মধ্যে আঘাত লেগেছে, তোমার কারণে তোমার মা ঘুমাতে পারে না, তোমার কারণে তোমার মা সারাটা রাত্র জাগ্রত থেকেছে রে গোলাম। তোমার জন্য আমার আল্লাহ একটা সেকেন্ড পর্যন্ত ঘুমায় না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, এরে বান্দা, তোর জন্যই তো আমি আল্লাহ একটা সেকেন্ডের জন্য ঘুমাই না, তোর জন্য আমায় আল্লাহর তন্দার ভাব আসে না, আমি আল্লাহ তোর জন্য ঘুমাই না রে বান্দা। মায়ের পেট থেকে আমি আল্লাহ তোমাকে নিয়ে আসলাম রে বান্দা। তাকায় দেখো কিভাবে আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে আনলাম। দুনিয়াতে এসেছো, তোমার খাবারের প্রয়োজন, তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দাঁত দেই নাই। কারণটা কি জানো রে বান্দা? এই দাঁত দ্বারা যদি তুমি মায়ের মায়ের বুকের মধ্যে আঘাত করতা, মা কষ্ট পেত, তোমার খাবারের কষ্ট হয়ে যেত। এই জন্য আমি আল্লাহ তোমার জন্য দাঁতহীন তোমাকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করলাম রে বান্দা। এ বান্দা রে, তাকায় দেখো আমি আল্লাহ তাআলা তোমাকে কেমন বানাই দিলাম। তোমার খাবারের প্রয়োজন, তুমি শক্ত খাবার খেতে পারবা না, নরম নরম খাবার তোমার খেতে হবে। মায়ের স্তনের মধ্যে তোমাকে দুধ দিয়ে দিলাম, বলে এমন দুধ দিয়েছি বেশি ঠান্ডাও না বেশি গরমও না। যদি বেশি ঠান্ডা হয় তো তোমার কষ্ট হয়ে যাবে, অসুস্থতা বেড়ে যাবে। আবার বেশি গরম হলে তোমার জিহ্বা পুড়ে যাবে, মুখ পুড়ে যাবে। এই জন্য আমি আল্লাহ এমন এক কুদরতি ফ্লাক্স বানায় দিলাম, যেমনটা তুমি খেতে পারবা ওই রকম করে আমি আল্লাহ বানায় দিলাম রে বান্দা। এ বান্দা, একটা বছর পূর্ণ হয়ে গেছে, একটা বছর পূর্ণ হওয়ার পর তাকায় দেখো আমি আল্লাহ তোমাকে একটা দুইটা করে দাঁত দিতে আরম্ভ করলাম। দুই বছর পূর্ণ হয়ে গেছে, তিন বছর পূর্ণ হয়ে গেছে, আস্তে আস্তে করে তোমার দাঁত উঠে গেল। এ বান্দারে, এবার তুমি শক্ত খাবার হালকা করে চাবিয়ে খেতে পারো। খিচুড়ি রান্না করে দেয় তো তুমি খিচুড়ি খেতে পারো, তোমাকে বিরিয়ানি রান্না করে দেয় তো তুমি বিরিয়ানি খেতে পারো রে বান্দা। এ বান্দা, আস্তে আস্তে করে আমি আল্লাহ তোমাকে বড় বানাইলাম। এরে বান্দা তাকা দেখ, তোর জন্য আমি আল্লাহ এত সুন্দর করে দুনিয়াকে সাজায় দিলাম, তোর যা কিছু প্রয়োজন সব আমি আল্লাহ তোকে বানায় দিলাম, তোর জন্য আঞ্জাম দিয়ে দিলাম। পুকুরের মধ্যে তাকায় দেখো মাছ, সাগরের মধ্যে তাকায় দেখো মাছ, কত নানাবিধ মাছ আমি আল্লাহ দিয়ে দিলাম।